Hello friends, welcome to my channel Defence Practice Class. আন্তর্জাতিক সংস্থা। আজকের ভিডিওতে আন্তর্জাতিক সংস্থা নিয়ে আলোচনা করব। এখানে আমরা জানব এই সংস্থাগুলো কবে প্রতিষ্ঠিত হয়েছে, স্থায়ী সদস্য দেশ কয়টি এবং এদের মুখ্যালয় কোথায় অবস্থিত, এই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট প্রশ্ন দেখো, S C O Shanghai Cooperation Organisation, Shanghai সংযোগ সংগঠন কবে প্রতিষ্ঠিত হয়েছে? পনেরোই জুন দু হাজার একে। এর মুখ্যালয় চীনের বেজিংয়ে। স্থায়ী সদস্য দেশ নটি। ইরান এসসিওর নবম সদস্য দেশ। এসসিওর স্থায়ী সদস্য দেশ চীন, রুশ, তাজাকিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, কিরগিস্তান এবং ভারত, পাকিস্তান ও ইরান। ভারত ও পাকিস্তান দু হাজার সতেরো সালে সদস্য দেশ হয়েছে আর ইরান দু হাজার একুশে নবম সদস্য দেশ হয়েছে। নবম সদস্য দেশ কি? ইরান। নেক্সট দেখো, ইউনেস্কো। ইউনেস্কো ফুল ফর্ম হচ্ছে the United Nations Educational, Scientific and Cultural Organization. এটি প্রতিষ্ঠিত হয়েছে চারই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশে। ভারত উনিশশো ছেচল্লিশে এর সদস্য দেশ হয়েছে। এর সদস্য দেশ হয়েছে ইউনেস্কোর। এর মুখ্যালয় কোথায় অবস্থিত? প্যারিস, ফ্রান্সের। সদস্য দেশ একশো তিরানব্বই। ইউনেস্কোর সদস্য দেশ একশো তিরানব্বই। নেক্সট তিন নাম্বার দেখো, জি টোয়েন্টি। জি টোয়েন্টি হল বিশ্বের কুড়িটি দেশের অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সমন্বয়ে গঠিত একটি গ্রুপ। এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো নিরানব্বই সালে। মুখ্যালয় জি টোয়েন্টির মুখ্যালয় এবং সচিবালয় কোথাও নেই। এর সদস্য দেশেই বারবার সম্মেলন আয়োজিত করা হয়। নেক্সট আমরা চার নম্বরে দেখব জি সেভেন। জি সেভেন প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাত্তরে। জি সেভেন হচ্ছে Japan, Canada, France, Germany, Italy, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র নিয়ে গঠিত একটি সংঘ জি সেভেন। নেক্সট আমরা চলে আসি আইএলও। আইএলও হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, আন্তর্জাতিক শ্রম সংগঠন। এর মুখ্যালয় সুইজারল্যান্ডের জেনেভায়। প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনিশে। সদস্য দেশ একশো সাতাশি।
এরপর দেখো ছ নম্বরে আছে ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা। ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচানব্বইয়ে। এর মুখ্যালয় জেনেভায়, সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট আমরা দেখো সাত নম্বরে দেখছি সংযুক্ত রাষ্ট্রসংঘ, ইউএনও বা ইউএন, ইউনাইটেড নেশনস। এর মুখ্যালয় নিউ ইয়র্ক সিটি, সংযুক্তরাজ্য। প্রতিষ্ঠিত হয়েছে কবে? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশে। শুরুতে পঞ্চাশটি সদস্য দেশ ছিল এবং বর্তমানে একশো তিরানব্বই সদস্য দেশ ইউনাইটেড নেশনসের। আট নম্বরে দেখো UNICEF, United Nations Children's Fund, UNICEF. এর মুখ্যালয় কোথায়? নিউ ইয়র্ক সিটি, আমেরিকার নিউ ইয়র্ক সিটি। প্রতিষ্ঠিত কবে হয়েছে? ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে প্রতিষ্ঠিত হয়েছে। ন নম্বরে দেখো W H O, World Health Organization. এটির মুখ্যালয় জেনেভায়। প্রতিষ্ঠিত কবে হয়েছে? সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশে। দশ নম্বরে দেখো রেড ক্রস, রেড ক্রসের মুখ্যালয় জেনেভায়, প্রতিষ্ঠিত হয়েছে আঠেরোশো তেষট্টি। এগারো নম্বরে দেখো NATO, North Atlantic Treaty Organization. নাটোর মুখ্যালয় ব্রাসেলসে, বেলজিয়ামের রাজধানী হচ্ছে ব্রাসেলস। প্রতিষ্ঠিত কবে হয়েছে? চারই এপ্রিল উনিশশো উনপঞ্চাশে। সদস্য দেশ তিরিশটি। বারো নম্বরে দেখো ASEAN, Association of South East Asian Nations, দক্ষিণ পূর্ব এশীয় জাতি সংস্থা। এর মুখ্যালয় ইন্দোনেশিয়ার জাকার্তায়। প্রতিষ্ঠিত কবে হয়েছে? আটই আগস্ট উনিশশো সাতষট্টি। সদস্য দেশ কয়টি? দশটি। তেরো নম্বরে দেখো ওপেক, ওপেকের ফুল ফর্ম কি? Organization of the Petroleum Exporting Countries. এর মুখ্যালয় কোথায়? ভিয়েনায়। প্রতিষ্ঠিত কবে হয়েছে? সেপ্টেম্বর উনিশশো ষাটে। বর্তমান সদস্য দেশ কয়টি? তেরোটি।
চোদ্দো নম্বরে দেখো I A E A, International Atomic Energy Agency, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। এর মুখ্যালয় ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনাতে। প্রতিষ্ঠিত কবে হয়েছে? উনিশশো সাতান্নতে। পনেরো নম্বরে দেখো এফ এ ও, এর ফুল ফর্ম হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। এর মুখ্যালয় ইতালির রোমে। প্রতিষ্ঠিত কবে হয়েছে? ষোলোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশে। সদস্য দেশ একশো সাতানব্বই। নেক্সট দেখো ইন্টারন্যাশনাল কোর্ট, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত। এটি কোথায় অবস্থিত? The Hague, নেদারল্যান্ডের the Hague. প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশে। সদস্য দেশ একশো তিরানব্বইটি সদস্য দেশ। সতেরো নম্বরে দেখো Interpol, International Criminal Police Organisation, মুখ্যালয় কোথায়? ফ্রান্সের লিওতে। প্রতিষ্ঠিত কবে হয়েছে? সাতই সেপ্টেম্বর উনিশশো তেইশে। সদস্য দেশ একশো চুরানব্বইটি সদস্য দেশ। আঠেরো নম্বরে দেখো ওয়ার্ল্ড ব্যাংক, যাকে বলা হয় বিশ্ব ব্যাংক, এর মুখ্যালয় ওয়াশিংটন ডিসি, যুক্তরাজ্যের ওয়াশিংটন ডিসি। প্রতিষ্ঠিত হয়েছে জুলাই উনিশশো চুয়াল্লিশে। সদস্য দেশ একশো উননব্বইটি সদস্য দেশ। নেক্সট দেখো A D B, Asian Development Bank, Asia Bank উন্নয়ন, এর মুখ্যালয় ফিলিপাইনের ম্যানিলায়। প্রতিষ্ঠিত হয়েছে উনিশে ডিসেম্বর উনিশশো ছেষট্টি। সদস্য পদ কটি? আটষট্টিটি। কুড়ি নম্বরে দেখো O E C D, Organisation for Economic Cooperation and Development, অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা, এর মুখ্যালয় ফ্রান্সের প্যারিসে। প্রতিষ্ঠিত হয়েছে কবে? উনিশশো একষট্টিতে। সদস্য দেশ ছত্রিশটি সদস্য দেশ। নেক্সট দেখো U N E P, United Nations Environment Programme, মুখ্যালয় নাইরোবিতে, কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। প্রতিষ্ঠিত হয়েছে পাঁচই জুন উনিশশো বাহাত্তরে। নেক্সট দেখো I M F, the International Monetary Fund, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশে। মুখ্যালয় ওয়াশিংটন ডিসি, সংযুক্ত রাজ্য আমেরিকা। সদস্য দেশ একশো নব্বইটি। অক্টোবর দু হাজার কুড়িয়ে ইউরোপীয় দেশ অ্যান্ডোরা একশো নব্বই সদস্য দেশ হয়েছে।
নেক্সট দেখো SAARC, the South Asian Association for Regional Cooperation, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। প্রতিষ্ঠিত হয়েছে আটই ডিসেম্বর উনিশশো পঁচাশিতে। মুখ্যালয় কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। সদস্য দেশ আটটি: আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।